আপনার সরকারের আমলে যেখানে আইন শৃঙ্খলার অবনতি না হওয়ার জন্য সকল রাজনৈতিক দল আপনাকে সমর্থন করে দিচ্ছে আপনাকে করে এনসিপির উপরে হামলা হল রহস্যটা কোথায় জনগণটাই বলা শুরু করেছে লন্ডনের বৈঠক পর এই দেশে যত একটি নির্বাচিত সরকার না হতে পারে তার ইঙ্গিত বহন করে ভগবান কালজাজিয়াকে অন্যায় থেকে মামলায় রায় দিয়েছেন আর এক রহমানের 111 এর সরকার দিয়ে তাকে পঙ্গু করে দেওয়ার হীন চেষ্টা করেছেন বিনা কারণে কানাডায় থামলার মামলা তাকে রায় দিয়ে সাজা দিয়েছেন তারপরও সেই দল এখনো টিকে আছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে জাতীয়তাবাদী শক্তির দল এবং যারা বিগত হাসিনা রক্ত চক্ষু উপেক্ষা করে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছে আজকে আমার মনে পড়ে সে খোকন ওয়াসিম মুক্তের রক্তে চারশো ছাত্র দলের যুব দলের চাষে বিএনপি নেতা দিয়েছে সেই আত্মহতির কারণেই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইনস আপনার সরকার আমরা কিন্তু ভেসে আসি নাই আমাদের দল ভেসে আসে নাই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউ রহমান শুধু স্বাধীনতা ঘোষণাই করেন নাই অস্ত্র হাতে খালি পায়ে সট্টার কমান্ডার হিসাবে যুদ্ধ করেছেন সেই যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছিল যারা এক সময় ষোলো বছর আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের যা মুক্তিযুদ্ধের দাবিদার হিসাবে বাংলাদেশ জাতীয়বাদী দলকে অবজ্ঞা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কবরকে অন্যত্র সরিয়ে দেওয়ার প্ররোচনা করেছিলেন একটি নির্বাচনের তিন ক্ষণ ঘোষণা করা হলো তখন এই বাংলাদেশে এই লন্ডন বৈঠকের পরেই ষড়যন্ত্রের বাতাস বইতে শুরু করেছে দেখা সেরে বন্ধুগণ